আরে ভালো করে সম্পূর্ণ কাজ হয়ে গেছে, সম্পূর্ণ কাজ হয়ে গেছে।
আজকে ভাবছিলাম কাম অর্ধেক হয়ে যাবো। হুম না, দেখতে খারাপ লাগতেছে, প্লাস মাথার মধ্যে ঘুরাইতেছে। গোসলও করিনি আমি আজকে, গোসল করব কইছি একটু দাঁড়াতে, কিন্তু আজকে সারাদিন পর শুধু দুপুরে খাইছি তো অনেক ক্লান্ত লাগছে।
ভাত খাচ্ছ তুমি? হ্যাঁ, ভাত খাচ্ছ? এই যে বুড়ি ভাত খাচ্ছে। মরিয়ম, তুমি তো বা হাতে ভাত খাইতেছো, দেখছো? হ্যাঁ, বা হাত দিয়ে কেন
পণ্ডিত আমার দূরে দেখতে সারা করে হ হ হ, তুমি আসলে পণ্ডিত হয়ে গেছো তাই না? হ্যাঁ, তুমি কেমন লক্ষ্মী বাবা। ওই যে দেখে সুন্দর একটা ঘুঘু পাখি। ও রে গেছে গেছে কামু। জানা চলে যাবেন বলে? হুম,
কি?
জানা চলে যাবেন বলে? দশটা তো পুরো বাজে, বাজারে না কেমন আর কি ফালা দিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো এই বছরের প্রথম পেঁয়াজের ফুল নিয়ে আসছে। অনেকে পেঁয়াজের ফুল বলে, আমাদের এদিকে হাই বলে, তো আমি হাই বলি। যে পেঁয়াজের হাই নিয়ে আসছে। আর এই পেঁয়াজের হাইয়ের মাথায় যে ফুলটা আছে, এই ফুলটা আমি ভর্তা করে খাই, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এটা খাওয়া শিখেছিল আমার মা। মা দেখতাম এই ফুলের মানে এই ফুলটা নিয়ে তেলে ভাইজা, মানে পেঁয়াজ ছাড়া তেলে ভাইজা মরিচ দিয়ে ভর্তা করে দিত। মানে ওটা একটা চাটনির সাথে এত, মানে যে কোনো চাটনির সাথে অনেক টেস্ট হয়। আর এটা নিয়ে আসতে হলো ঘরের জন্য লাগবে তার জন্য। আর এটা হলো পেঁয়াজ রান্নার জন্য। এটার মধ্যে কি এটা তো দেখলামই না। ও কমলা নিয়ে আসছে তাদের জন্য। প্রতিবার খেলে আনে, আমি ভুলেও খাই না, কারণ ঠান্ডা তো গলার মধ্যে বোঝা যাবো। অনেকদিন পর মানে এই সবজিটা আনা হয়েছে। আমার বলতেছে এটা কয় কেজি আনুম? বললাম কয় কেজি? আধা কেজি নিয়ে আসি, পাঁচ কেজি নিয়ে আসি। আপনার টাকা বেশি থাকলে নিয়ে আসবেন। মানে সকালবেলা ঘর থেকে ঝগড়া করে গেছে তো, টাকা চাইছি আমি। এই যে আজকে পাকিস্তানি মুরগি আসছিল, বলছি যে আট দুটা মুরগি রাখবো, তারপরে হলো আর রাখবো না, তো এই জন্য ঝগড়া করে গেছে। মেথি শাক নিয়ে আসছে যে, আমার কাছে মেথি শাক অনেক ভালো লাগে। আগে কোনো তিতা খাবার খাইতে পারতাম না, কিন্তু এখন অনেক ভালো লাগে। যে মানে করলা তিতা খাওয়া খাইতে খেতে অভ্যাস হয়ে গেছে তো, তারপর থেকে হলো মানে যে কোনো শাকের তিতা খেতে পারি। তো এটা হলো টমেটো। টমেটোর দাম অনেক বেশি, কেন করো কেন মা আপুর করলে ভালো লাগতেছে না। তো এটা হলো ধনিয়া পাতা।
একটা পাতাকপি আনতে বলছি, পাতাকপি। আর আমি দুই কালকে ভিডিও দেখলাম ফেসবুকে, মানে এক মানে কয়েক জনেরই অনেকগুলো জমির ফুলকপি নষ্ট হয়ে গেছে, পাতাকপি নষ্ট হয়ে গেছে, কি একটা মেডিসিন দিয়ে জানি। তো এখানে হলো গাজর আছে, কারণ গাজর আমার ডায়েটের জন্য লাগে, আবার মান্নাতটাও খাওয়াই আমি এই জন্য। মানে আমার সকালে খাবার হয় ডিম পোস্ট, আর শসা, টমেটো আর গাজর সকালের নাস্তা। আর দুপুরের টাইমে সবজি হয়, রাতের বেলা স্যুপ। তো স্যুপ আমি একা খাই না, আমার মেয়েও খায় আমার লাগে। লেবু। এখানে কি কি আনছে আজকে বাজার করছে, জিপ দিয়ে বাজার করছে। আমি বলছি পালং শাক নিয়ে আসছে বেশি করে, কলি শাক আনতে বলছি, কলি শাকও নিয়ে আসছে। যে আল্লাহ গো, কলি শাক নিয়ে আসছে। এই কলি শাক আবার বাঁচতে হইব ছোটো ছোটো করে, কারণ কলি শাকগুলো এই বড় বড়। আর এগুলো সব মাছ, এই একটা মাছ, এটা কাজলি মাছ নাকি কে জানে, মানে নদীর মাছ নিয়ে আসছে সব। এই মাছ, চিংড়ি মাছ, এটা বোয়াল মাছ, পুঁটি মাছ। আর এখানে আছে হলো
না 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 না।
কি মাছ বলে এটা, পাঙ্গাস, নদীর পাঙ্গাস নিয়ে আসছে।
পাঙ্গাস।
এই হলো বাজার, মানে ভরপুর বাজার করছে, এক সপ্তাহ বাজার করে নিয়ে আসছে। তো যদি এটা এক সপ্তাহ বেশি যাইব, কারণ মানে যা রান্না করি তাই থেকে যায়, তাই থেকে যায়। মানে রাত্রেবেলা তারা ডিম ভাজে আর ডাল হলে হয়ে যায়, তাদের আর কিছু লাগে না। দুপুরের জন্য একটু বেশি করে করি। তো ঠিক আছে, এগুলো কাটার জন্য মানুষের ফোন দিই, আসতে বলি, মানে আমার কাজের ব্যাপার আসতে বলি। আম্মু আসো, চলো তোমার আমি খাওয়ার ঘুম পাড়াই। আসো আসো আসো, ওকে। তামসা দেখেন, ওই দিকে ও মানে ওই দিক থেকে এমনি আইছে।
তুমি দেখছো।
ও পণ্ডিত, আমার ওদের তো দেখতে সারা করে হ হ হ। তুমি আসলে পণ্ডিত হয়ে গেছো তাই না? হ্যাঁ, তুমি কেমন লক্ষ্মী বাবা, ওই যে দেখে তুমি আমার লক্ষ্মী। হ্যাঁ, তুমি সবারই নাচাও তোমার লগে লগে। হ্যাঁ আম্মু, সবাই তোমার না ঘুরতে যায়। আদম মরম পড়ে যাবো পড়ে যাবো বাবা পড়ে যাবো, ওরা আমার কুলে দে বাবা, দেখ কেমন করে বড় হয়ে গেছে, এই জন্য দাঁড়ায় যায় গাড়ির মধ্যে।
গাড়িটা আমারে দিয়ে দিও।
ওই যে কেমন করে আম্মু বাচ্চা।
দাও আমার কুলো দাও, আমার কুলো দাও।
আমার কাছে যাই।
ও আবার খাড়াই দেবো, দাও আমার কুলো দাও। ঘুরাইছে তো অনেক আনন্দতে আছে যে আম্মু আমি ঘুরে, তাই না? তুমি অনেক আনন্দ করতে আল্লাহ গো, হাত পা ঠান্ডা বরফ হয়ে গেছে রে মরিয়ম। হি রে আল্লাহ রে, আমার সোনাটা রে, নিয়ে নিয়ে কাউকে নিয়ে ফিন্দে দে, ফিন্দে দে, কাউকে নিয়ে। আল্লাহ গো, তুমি ঘুরে আসছো?
এ দেখো আমার ডিজাইন হাতা,
আল্লাহ গো, কান কুন সব ঠান্ডা হয়েছে। কি হয়েছে?
এ দেখো আমার কত সুন্দর হাতা।
হ্যাঁ ঠিক আছে, আর হিজাব হয় না, দাও দাও, কানও ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ গো আমার সোনাটা রে।
হিজাব
কি
সাফা।
তোমার নাম?
আমার নাম সিমি।
তোমার নাম?
বলো বলো আয়েশা সিদ্দিকা।
তুমি বলো অনেক চালাক, তাহলে কই তুমি তো চালাকের কিছু দেখাইলো না।
বলা দেয় এগুলো গাড়ি
হ্যাঁ
আবার দিব
সিমি, তোমার চুল তো মাশাআল্লাহ অনেক বড়।
হুম, আমি আর একটু খাটো না, তার জন্য একটু বেশি বড় দেখা যায়।
ও সিমি,
চুল আমার অনেক বড়।
তাই বেনি করছে জন্য একটু শর্ট হয়ে গেছে না, বুঝতে পারছি।
চুল আমার এত বড়।
তাই মোর আমার চুল বড় ছিল কিন্তু কাইটা ফেলছি, পরে আবার হয়েছে।
হুম, ওর চুল আমার আমি কাটি না, যদি চুলের করে ই বাজে না, এই একটু কাটতে দেয়।
তাই
আজকে কাটতে পারিস চুলের আউ।
ও মোর আমার চুল অনেক বড় হয়ে রাখছি, মানে
আজকে আমার চুল কাট, ও আজকে আমার চুল কাটবো
না কালকে কেটে দিব না, কালকে আমি মাথায় তেল দেবো, কালকে কেটে দেবো।
সবগুলো দেখি আগা।
ইয়া ট্যাংরা মাছ দেখছিলাম, ট্যাংরা মাছ আনতে বলে গেছে গা।
এই মাছটা অনেক ভালো হয়েছে, অনেকদিন পরে মাছ দেখলাম।
হ্যাঁ, এই জন্য তো অনেকটি আনছি।
আমার খিদা লাগছে।
এ ঢাকা থেকে আসার পর একবার হলো আঙ্গো বাড়ি থেকে কিনে আনছিলাম, কাইটটা আনছিলাম। তো ওইটা আবার কোলের মাছ আসলে তো কালো আসলে একটু, আর এটা একদম পুরো পদ্মা নদীর মাছ, একদম সাদা ঝকঝক করতেছে।
এটা নদীর, হ্যাঁ সব কিছু সাদা সাদা।
হ্যাঁ মো, হ্যাঁ এই যে রান্না তো হয়ে গেছে।
এই পদ্মার এই যে পাঙ্গাসটা,
তোমার জন্য পাঙ্গাস মাছ আনছি, এর নদীর পাঙ্গাস আনছে।
নদীর পাঙ্গাস আনছি আজকে।
এই হলো বোয়াল মাছ।
রান্না করছো?
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
রান্না তো হয়ে গেছে, শুধু শাক রান্না করা বাকি আছিল।
আমি এই কথা আমার খিদা
এলো পুঁটি মাছ, এগুলোর মধ্যে
পুঁটি মাছ যে
লাগছে।
লবণ।
ভাজা খুব মজা, এই জন্য আর কি পুঁটি মাছ আনা।
হ্যাঁ কালকে রান্না করে দেবো না।
আমার চোদ্দ নং লাগতে গেছি না, আমার যে খিদা লাগছে।
মো হ্যাঁ তোদের নাম কি হয়েছে?
মায়ের চোদ্দ নং আইসে হইলো রচনা।
শাকটা খুব সুন্দর।
রচনা হয়েছে, সেটা শোনো না
হুম,
হুম,
বাস না।
আরে ভালো করে
আজকে বর্তমান কাম অর্ধেক রয়ে যাবো। হুম না বাবা, আজকে মিস্ত্রি আসে নাই।
সব কাজ হয়ে গেছে। আর
কলেজ সব কাজ হয়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ তোমার দাঁড়া তো মিস্ত্রি কাছে জাঙ্গটা শেষ করে দিয়ে পরে না তো করবো না। ওর চেহারা নানুর চেহারা একরকম, তুমি চেহারা আছে, নানুর চেহারা আছে।
এই
এ তোমরা একটু ওদিক যাও, ওদিক যাও সরো।
আরে বতরা দেখি ডিম পাড়া নেই, বাচ্চা হয়েছে না? হ্যাঁ বাবা রে, তিন তিন
তাহলে একটু গান দেখে দেবো
ডিম হয়েছে না, বাচ্চা হয়েছে না?
না, বেশি জাল দেবো, বেশি খারাপ দেখা যাবে বুঝতেছি না।
এই এই যে ওখানে দাঁড়া, এই যে
আরো দশ দিন লাগবে মনে হয় ওই ডিম ফুটতে।
কি বাচ্চা দিতে
দশ এগারো, দশ থেকে এগারো দিন।
তোর সব কিছু যে কি আকাম শুরু করে দিস আকাম করে ওমা মরে বাবা না না
আবার আবার এখানটা কাঠের ময়লা কাঠ কাটছে তো, এই জন্য হালকা ময়লা ঢুকছে।
বলো
আরে আমার মাইয়া খেলনা কত বলতে টোকা টোকা উড়াই।
মারিয়া ও দেখছিল দেখছি না
দেখতে খারাপ লাগতেছে, প্লাস মাথার মধ্যে ঘুরাইতেছে। গোসলও করিনি আমি আজকে, গোসল করবো কইছি একটু জাল দেয়, কিন্তু আজকে সারাদিন পর শুধু দুপুরে খাইছি তো অনেক ক্লান্ত লাগতেছে আমার। এটা হলো সোজা কথা, কিন্তু চাইলে পারতেছে না। স্যার আমি আয়া লই মুরগিরা কয়জন যা যা ডিম পাড়া খেয়ে দুজন যারা একটা বাচ্চা পাশে দুইটাই মাইসে বেঁচে যেত। এখন হাতে যাইতেছো পুরো পাঁচটা বাজে আয় পড়বা, বুঝছো? আধা ঘন্টা হাঁটবা, চারটা তিরিশ বাজে, আধা ঘন্টা হাঁটবা, ঠিক আছে? না হাঁটবো আর ঘুরবো এখন, ঠিক আছে?
খালামণি।
তুই কি জায়গা চেঞ্জ করছোস কবুতরের?
হুম।
কে?
চেঞ্জ করার কারণ হচ্ছে বাচ্চাগুলো নিচে রাখছিলাম না, বাচ্চাগুলো উইরা শুধু উপরে যাবে।
হ্যাঁ
এখন বাচ্চা যদি ছাড়ি বাচ্চা উইরা অন্য কোথাও যাবো না, বাচ্চা আয়া পড়বো, ঠিক আছে।
ও
আর নিচে রাখলে বাচ্চা কখনো নিচে যাবো না, উপরে যাবো। তো ডিম যদি পায়রা ফেলা পরে তো উপরে গেলে আবার যাবো না।
বুঝছি।
এই কারণে এই ইয়া এই যে কালো জোড়াটা নিয়েছে নিচে, কারণ এটা তো জোড়া, এটা যে জায়গায় রাখি সমস্যা হবে না। সাদাটা দিয়েছে নিচে, বাচ্চা দিয়ে দিয়েছে।
ওরা কি জোড়া লইছে? আমার তো দেখে মনে হইতেছে ওরা একটা মারলো ইয়ে দুইটাই মাই, একটা মাইকে একটা মদ্দা মনে হইতেছে। এ
এখন এটার বয়স হয়নি ডিম পাড়ার,
ওইটা হলো ই হয়েছে, মানে এইটা ছেলে লাগে ওইটা মেয়ে লাগে, কারণ ওইটা হলো ডাকে ঢুকে না, এটাই ডাকে।
এটা মেয়ে লাগে না, এটার বয়স হয় নাই।
আমি যত খাবারই দিই মানে যাই যখনই যাই তখনই দিই, এটাই ঘুম ঘুম করে ডাকে।
মানে একটা কবুতরের অ্যাডাল্ট যখন হয় দশটা পাক হচ্ছে পয়রা ফেলা।
ওই এই মুরগিটা থাবাতে ধরতো, ধরতে পারলে ধরে রাখবি বুঝছো, থাবা দিয়া।
কোনটা?
এই যে বড় দুটারে
আর খাবার দেবেন কিভাবে জানেন? এই যে প্রতিদিন এই ছোট ট্রেড আছে না, এটা বের করে ওইখানে রাইখা প্রত্যেকটা ট্রে বাইকেরা ওইটার মধ্যে ঝাড়া দিবেন, এই ছোট ট্রেটার মধ্যে।
এতটি এক লাগাতে দিই না, দুইটা খাবার দিলে ওরা খাইয়া ধুইয়া জায়গা বুঝছো, মাসির দায়া খায়।
আর কবুতরের খাবার দিবেন জাস্ট এই যে এইটুকু, এই যে এইটুকু এইটুকু করে এক একটা, ঠিক আছে। খিদা খিদা থাকবো, খাইবো, সব খাইবো।
বুঝছি বুঝছি কাহিনী। আচ্ছা শোন, তো ভাইয়া টাকা দিয়ে গেছে আমারে, সন্ধ্যার সময় হলো মুখ অনেক সুসু মুসু করে তো বুঝছোস, মন চায় অনেক কিছু খাইয়া লাই, কিন্তু খাইতে তো পারি না, মুখ আটকায় না আমার।
হুম হুম হুম।
তো আমার জন্য বুট ভাজা নিয়ে আসবা।
বুট ভাজা ওই যে ইয়ে থেকে বেরোতে।
হ্যাঁ হ্যাঁ, সিম বুট বাদাম আর লগে একটুখানি এই কি জানি কয় লবণ, ওগুলো নিয়ে আসবা, ঠিক আছে?
হুম হুম
একটু লবণ বেশি করে আনবা। তুই মুরগি দিলি না অগর অপমান করলি। এটা ডিম কদিন পরে দিব, আমার মনে হয় কয়টা ডিম পাড়া শেষ বুঝছোস, কিন্তু সমস্যা হলো ওরা তো খোয়ার দেয় না।
হুম।
এটা আটকেছিস কে?
কোনটা? ওই আটকাইছে ইয়া, কোনটা?
মুরগি কোনটা ডিম পারে ওইটাই
ওইটা কই গেল?
গেল গেল গাদি।
ওইটাই।
আজকে টুসির মা রাইতে গেছিলাম, টুসির মা ওই যে দিদার গোবেতে বাদ দিছে তো
হুম।
না।
আস্তে আস্তে।
হ্যাঁ দেখা যাবে কালকে ইয়া এলা দেখলো, আমি সকালবেলা মুরগি দেখা ছেড়ে দিয়ে যাম না, একদিন আগে ছাড়লে সমস্যা নাই কে, ছেড়ে দিয়ে দেখে যাম না কোনটা ডিম পারে সেটা আটকে যাম না। আমি কি ওকে বে না দিও। তো আমি হলো পেঁয়াজের হাই ভাজি করে নিতেছি, আর মাছটাও ধুয়ে নিতেছি, মাছটা একটা ধোয়া দিয়েছি। তো এখন মাছটা ধুয়ে বসাই দেবো। নদীর পাঙ্গাস নিয়ে আসছে, এক হাজার টাকার মাছ আনছে, অন্তত দুই দিন তো খাওয়াবো। অর্ধেকটা রাইখা দিলাম আর অর্ধেকটা তা আবার ছোটো ছোটো পিস করে কাটে নিছি। তো তাদেরকে রান্না করে দেই। আমি পাঙ্গাস মাছ খাবো না এই কারণে, কারণ আমি ভিডিওতে দেখছি বেশি পাঙ্গাস মাছ খেলে নাকি তলপেটে চর্বি জমে, আর অলরেডি অনেক খাইছি, এখন থেকে হলো খাওয়া দাওয়া একটু কন্ট্রোলে রাখতে চাই, কারণ এখন থেকে কন্ট্রোল না রাখলে আর পরবর্তীতে আমি আর বেবি নিতে পারবো না। যেহেতু আমার বেবি নিব, আমি আরও বেবি নিব ইচ্ছা আছে, মানে আমি আরও বাচ্চা নিব, তো এই জন্য খাওয়া দাওয়া একটু কন্ট্রোল নিতেছি। আর এখানে এই পেঁয়াজ ভাজিতে প্রথম করতেছি, অনেক পানি উঠছে, আগে থেকে ঝরাতে রাখলে ভালো হতো। যাই হোক কমে যাবে না, চুলার জালটা একটু বাড়া দিই। এটা হলো আমার জন্য একটা সবজি ভাজি, ভাজি না, একটা সবজি ডাল রান্না করব, এই জন্য নিয়ে নিচ্ছি এগুলো কাইটা কিউট কিউট করে কাইটা নিছি, আলু ছাড়া, মানে আলু দেইনি, আলু মানে পার্সোনালি আলু পছন্দ না, আমি তো আলু খাবোই না। তো ডাল দিব মুসুরি ডাল, আর এমনি তো অন্য অন্য ডাল আছে, কিন্তু মুসুরি ডাল দিয়ে হলো এটা একটা ডালের মতন ডাল সবজি রান্না করবো, বাগার দিয়ে খাবো। এ হলো আমার দুপুরে এটা হবো। আর এখান থেকে একটু ভাজি নিব, একটু তরকারি নিব, কিন্তু মাছ ছাড়া। মাছের তরকারি আজকে নাও খেতে পারি, শাক আছে যেহেতু। আমি এখনও সকালে নাস্তা করে নাই, সকালে নাস্তা করবো। এই যে আমার সালাদ কাইটা নিছি, দুইটা শসা, তিনটা টমেটো, ছোটো ছোটোই তিনটা টমেটো নিছি, একটা গাজর নিছি। এখনও ডিম পোস্ট করি নাই, ডিম পোস্ট করে আমার নাস্তাটা করে নেবো। কিন্তু তার আগে আমি ভাবতেছি যে এগুলো সব কিছু গুছায় রাখা করতে, তাহলে আমার জন্য সুবিধা হবে, মানে ঝটপট রান্না করতে পারবো। এখানে মেথি শাক আছে, মেথি শাকটা বাছতে হইব। আজকে মেথি শাকটা রান্না করে দিই, কালকে পালং শাক রান্না করব। পাতাকপি ভাজি, পালং শাক এগুলো কালকে করবো, আজকে আর কিছু করতেছি না। আমি মশলা কষাই নিছি মাছের জন্য, মাছটাও ভাইজা নিছি। তো মাছের তেল দিয়েই হলো ই করলাম, মানে মাছের মধ্যে একটা তেলের টুকরা ছিল, তো ওই তেলের টুকরা দিয়ে আর অল্প একটুখানি তেল দিছি, তেল দিয়ে পরে হলো মাছটা ভাজা হয়েছিল। তরকারি অলরেডি কষানো হয়ে গেছে, দিব টমেটো। আমার মাইয়া প্রচুর কান্না করতেছে, কি করবো কিছু করার নাই। তো আজকে মা রাব্বি আছে, কপাল ভালো, বাজার নিয়ে আসছে দেরি করে। কিছু এমনি তো সকালবেলা রাগ হয়ে ঘর থেকে বের হয়েছে, আমি যদি আবার বলি যে বাজার নিয়ে আসছে তো দেরি করে কেন, তাহলে তো নাকি বাজারে যাই আবার রিটার্ন বাজারে থেকে আবার আল্লাহ জানে, মানে কিছু কইলাম না। তো বসাই রান্না করে দিই। রাব্বি আবার কলেজে যাইবো, আর একটা প্রোগ্রাম আছে, মানে ষোলোই ডিসেম্বর যে প্রোগ্রামগুলো হয় ওদের, ওইটা অ্যাটেন্ড করতে যাইব। মরিয়মরাও থাকবো ওই প্রোগ্রামের মধ্যে, এর আগের বার তো ছিল না, এবার থাকবে। এটা একটু কষাই নি, একটু কমাই দিই জালটা।
এই তাড়াহুড়া কোনো কাজই ভালো না, এখন করতেছে তো তাড়াহুড়া মেয়ের জন্য। মেয়ের গোসল করবাবো, তার উপর আবার খাবারও রেডি করতে হবে মেয়ের। তো পানিটা একটু বেশি পড়ে গেছে তাড়াহুড়া করতে যায়। হ্যাঁ, যাই হোক মাছটা দিয়ে দিই। অনেকে বলতে পারেন এতগুলো তরকারির মধ্যে এই কয়েক টুকরা মাছ এটাতেই হয়ে যাবে, শীতের দিন তো এটাতেই হয়ে যাবে। চুলা কমাই দিই, আর ঢাকনাতে ঢেকে দিয়ে আমি হলো আবার মেয়ের জন্য আবার পানি বসাইছি, গোসল করাবো, একটু খাবার খাওয়াই রেখে আসি।
ভাত খাচ্ছ তুমি? হ্যাঁ, ভাত খাচ্ছ? এই যে বুড়ি ভাত খাচ্ছে। মরিয়ম তুমি তো বা হাত দিয়ে ভাত খাইতেছো দেখছো? হ্যাঁ, বা হাত দিয়ে কেন খাও? কেন খাও তুমি বা হাত দিয়ে? তুমি কি বা হাত দিয়ে খাও?
কামু খাওয়াই দেয়
হ্যাঁ, তুমি হাত দিয়ে খাও না? আজকে হচ্ছে যে পাঙ্গাস তেল ভাজতেছে, সরিষার তেল।
সরিষার তেল না, আজকে পাঙ্গাস মাছ তেলে পাঙ্গাস রান্না করা হয়েছে, অল্প একটুখানি দিয়েছি তেলিয়ে, আর সবটুক মাছের তেলে।
তাই নি? মেথি শাক আছে, পেঁয়াজের ফুল, হাই, আমাদের আঞ্চলিক ভাষা বলে হাই, হাই বাজে পেঁয়াজের।
অনেকে বেশিরভাগ বেশি হলো মানে ঢাকার ওই সাইডের মানুষ হলো ফুল কয়,
পেঁয়াজের ফুল, পেঁয়াজের ফুল খায়।
তাই?
মূলত পেঁয়াজের ফুলই কয়, কিন্তু আমরা তো হাই কই।
আমার বান্ধবীর বাবার বাবা ঢাকায় থাকে না,
হুম,
তারা পেঁয়াজের হাই খায়,
তাই।
হাই না তো ফুল খায়।
ভাত আমরা খাই না। হে
একটা দুটো ভাত মুখে রেখে ফেলা যায়
দাঁত হয় না তো এখনো।
পরে।